শ্রীলঙ্কাকে হারাতে যে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে আজ টিম বাংলাদেশ, দেখে নিন এক নজরে। দর্শক, 2 দিন আগেও বাংলাদেশের একমাত্র ভরসা ছিল শ্রীলঙ্কা, কেননা আফগানিস্তানের কাছে শ্রীলঙ্কা হারলে একেবারে বাদ পড়ে যেত বাংলাদেশ। কিন্তু না, শেষ পর্যন্ত আফগানিস্তানকে হারিয়ে বাংলাদেশকে নিয়ে সুপার ফোরে উঠেছে টিম শ্রীলঙ্কা। তাই আজ আবারও সুপার ফোরে প্রথম ম্যাচে খেলতে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। তাই মহা গুরুত্বপূর্ণ ম্যাচে শক্তিশালী একাদশ নিয়েই মাঠে নামবে লিটন বাহিনীর দল। দেখে আসা যাক বাংলাদেশের সম্ভাব্য একাদশ। সবকিছু ঠিকঠাক থাকলে ওপেনিংয়ে দেখা যাবে তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমনকে। 3 নম্বরে অধিনায়ক লিটন কুমার দাস, 4 নম্বরে পরিবর্তন আসতেও পারে, কেননা সাম্প্রতিক বাজে ফর্মে তৌহিদ হৃদয়, তার বদলিতে দেখা যেতে পারে নুরুল হাসান সোহানকে। নাম্বার 5-এ থাকবেন শামীম হোসেন পাটোয়ারি এবং নাম্বার 6-এ থাকবেন জাকির আলী অনিক। নাম্বার 7-এ দেখা যাবে শেখ মেহেদিকে, নাম্বার 8-এ দেখা যাবে নাসুম আহমেদকে এবং পেস ইউনিটে দেখা যাবে মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ ও তানজিদ হাসান সাকিবকে। তো দর্শক, কি মনে হয় আপনার কাছে, বাংলাদেশ কি পারবে এই একাদশ নিয়ে শেষ পর্যন্ত শ্রীলঙ্কাকে হারাতে? অবশ্যই জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্টে বক্সে। ধন্যবাদ।